রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান, আল্লাহর খাঁটি গোলাম তারা। রব্বুল আলামিন বান্দাদেরকে গোলাম বললেন, আব্দুন বললেন। আমরা একজনের গোলাম, আওয়াজ করে বলেন তিনি কে? আমরা আল্লাহর গোলাম। আমার বামি শুধু নয়, আমার বাবা, আমার 14 গোষ্ঠী সহকারে আমার পিতামাতা, আমাদের বাপ দাদা, ছেলে সন্তান, মেয়ে সন্তান, সবাই একজনের গোলাম। তিনি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এইভাবে দোয়া করতেন, ও আল্লাহ, আমি আপনার গোলাম, আনা আব্দুকা দাঈফ, আমি আপনার গোলাম শুধু নয়, আমি আপনার অতি তুচ্ছ দুর্বল গোলাম। আমার চুলের অগ্রভাগ আপনার হাতে, আমাকে যেই দিকে ঘোরান আমি সেই দিকে ঘুরতে বাধ্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় একজনের গোলামি করি, তিনি কে? রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা আমি রবকে রব হিসাবে মানে, আমি রবকে রব হিসাবে পরিচয় দেয়, আল্লাহকে আল্লাহ হিসাবে মানে, কিন্তু আমার কিছু গুণ রয়েছে, আমার নির্ধারিত কিছু গুণ রয়েছে। বান্দা যখন গুণগুলোকে নিজের জীবনে ধারণ করবে না, বান্দা যখন নিজের জীবনে ধারণ করবে না, তাকে আমি আমার গোলামের খাতায় তার নাম আমি লিখব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমার খাঁটি গোলাম হতে গেলে পরে কয়েকটি গুণ নিজের জীবনে ধারণ করতে হবে। 12টি গুণ নিজের জীবনে ধারণ করতে হবে। কয়টি গুণ? 12টি গুণ। 8 10, 12টি গুণ নিজের জীবনে ধারণ করতে হবে। রব্বুল আলামিন 12টি গুণ সিরিয়াল বাই সিরিয়াল বান্দাদের জন্য, আগত সকল উম্মতের জন্য বিশ্বনবীর জবানিতে আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান, আল্লাহর খাঁটি গোলাম তারা। এক নাম্বার গুণ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার খাঁটি গোলাম তারা দুনিয়ার জীবনে নম্র ভদ্রভাবে শান্ত শিষ্টভাবে চলাফেরা করে যারা আমার খাঁটি গোলাম হয়ে যাবে তারা। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে দম্ভ করে চলে যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি ভালোবাসি না। অহংকার করা যাবে নাকি? অহংকার করা যাবে না, কারণ অহংকার একজনের চাদর। চিল্লায় বলেন তিনি কে? রব্বুল আলামিন বলেন, বান্দা আমার অহংকার করো না, অহংকারকারীকে আমি পছন্দ করি না। কারণ অহংকার করার কারণে হযরতে রব্বুল আলামিন গোটা মালাকুল মাউত গোটা ফেরেশতাদের সমাজে যার সম্মান ছিল আকাশচুম্বী, সেই ইবলিসকে রব্বুল আলামিন বিতাড়িত করেছেন। ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। রব্বুল আলামিন বলছেন, যখন ইবলিস অহংকার করলো, কাফিরদের দলভুক্ত হয়ে গেল, বিতাড়িত হয়ে গেল, জান্নাত থেকে আমি তাকে বের করে দিলাম। এই জন্য খাঁটি গোলাম হতে গেলে পরে অহংকার করা যাবে না। এক নাম্বার গুণ বললেন, অহংকার করা যাবে না, দম্ভ করা যাবে না, শান্ত শ্রেষ্ঠভাবে দুনিয়ার জীবনে চলাফেরা করতে হবে। দুই নাম্বার খাঁটি গোলামদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে দুই নাম্বার গুণ বলছেন, রব্বুল আলামিন বলেন, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, তোমরা যতই আমার বান্দা দাবি করো না কেন, আমার প্রকৃত গোলাম হবে তারা, আমার ভালোবাসার পাত্র হবে তারা। যদি কোনো জাহেল তাদেরকে কটাক্ষ করে, যদি কোনো অজ্ঞ ব্যক্তি তাদেরকে কটাক্ষ করে কথা বলে, তাদেরকে আঘাত দিয়ে কথা বলে, মূর্খপনা দেখায়, তাহলে ওই ব্যক্তি তার অনুরূপ আচরণ করবে না, বরং তাকে সালাম দিয়ে বিদায় জানাতে হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় চলতে গেলে পরে কিছু মানুষ আছে গায়ে পড়ে ঝগড়া করে, আছে না নাই? সমাজে কিছু মানুষ আছে একটা গালি দিলে পরে তার 14 গোষ্ঠী সহকারে উদ্ধার করে ছাড়ে। রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম যারা, তারা কখনো এই সমস্ত আচরণ করবে না, বরং তারা বলবে ক্বালু সালামা।
রব্বুল আলামিন বলেন, আমার পছন্দের গোলাম তারা, আমার কাছে নির্বাচিত, ভালোবাসার আবেদ হয়ে যাবে তারা, যারা কোন রকম ঝগড়া বিবাদে লিপ্ত না হয়ে সালাম দিয়ে পাশ কেটে যাবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, 12টি গুণ আমার যেই বান্দার হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবে, সেই 12টি গুণের মধ্যে 3 নাম্বার গুণ রব্বুল আলামিন বর্ণনা করেন, আমার গোলাম হবে তারা গোটা বিশাল রাত্রটাকে যারা ইবাদত গুজারের মধ্যে পার করবে, সামান্য বিশ্রামের সাথে সাথে স্মরণ করতে হবে একজনকে, তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম তারা, আমার প্রিয় পাত্র তারা, রাতের আধারে যাই নামাজে যারা দাঁড়িয়ে যায়, আল্লাহকে স্মরণ করে কিছু সময় নামাজে দাঁড়িয়ে যায়। আজকে যুব সমাজ রাতের বেলায় খেলা, জুয়ার আসর, গল্প গুজবের সময়গুলোকে পার করে দেয়। অথচ মালিক বলেন, আমার খাঁটি গোলাম হবে তারা যারা রাতের আধারে একটা অংশ মালিকের জন্য দাঁড়িয়ে যাবে, রোনাজারি করবে। আল্লাহ বলেন, আমার প্রিয় গোলাম হয়ে যাবে তারা। সুবহানাল্লাহ। 12টি গুণের 3টা গুণ বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ব্যক্তি তুমি যখন ইবাদত করবা, তুমি যখন প্রচণ্ড রকমের রব্বুল আলামিনের ইতাআত করবা, তোমার মধ্যে যদি অহংকারের জন্ম নেয়, দাম্ভিকতার জন্ম নেয়, এটার কোনো সুযোগ নাই। কারণ ব্যক্তি কখনো আমল দিয়ে, ইবাদত দিয়ে, সওয়াব দিয়ে জান্নাতে যেতে পারে না। জান্নাতে যেতে হলে দয়া লাগবে একজনের, তিনি কে? জান্নাতে যেতে হলে দয়া লাগবে রব্বুল আলামিনের। এমন এক অবস্থা হবে হাসরের ময়দানে, একজন পরহেজগার আবেদ জান্নাতের দিকে যাবে। রব্বুল আলামিন বললেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি। আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো আমার রহমতে, আমার দয়ায়, আমার কৃপায় জান্নাতে প্রবেশ করো। এবার ওই আবেদ বলবে, না না, আমি কারো দয়ায় আজকে জান্নাতে যাব না, আমি কারো দয়ায় আজকে অনুগ্রহে জান্নাতে যেতে চাই না, আমি আমার ইবাদতের দিয়ে জান্নাতে যেতে চাই। বলেন নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, ও ফেরেশতারা যাও, এই ব্যক্তির গোটা জিন্দেগির ইবাদতগুলোকে এক করে দে, মিজানের পাল্লায় দাঁড় করায় দাও। আরেকদিকে আমার দুইটা চোখ আমি তাকে দিয়েছি, সেই দুইটা চোখেরও দরকার নাই, মাত্র একটা চোখ নামক নিয়ামত আমি তাকে যে দিয়েছি, সেই চোখ তুমি তার আরেক পাল্লায় তুলে দাও। দেখা যাবে মিজানের পাল্লা দাঁড় হলে পরে একদিকে একজন আবেদের সারা জিন্দেগির ইবাদত যখন দাঁড় করানো হবে, অন্যদিকে যখন আল্লাহর সামান্য নিয়ামতকে দাঁড় করে দেওয়া হবে, আল্লাহর নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কেমন যেন পরোক্ষভাবে সব গোলামদেরকে বলে দিচ্ছেন, তুমি আমল করছো, রাতের বেলায় তাহাজ্জুদ পড়ছো, আবার দিনের বেলায় নম্র ভদ্রভাবে চলাফেরা করছো, জাহেলদের সাথে তর্ক করছো না, এটা ভাবার কোনো সুযোগ নাই তুমি জান্নাতে চলে যাবে। বরং আযাবের কথাকে মনে রেখে আযাবের দোয়াও করতে হবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য 4 নাম্বার গুণের কথা বললেন,
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم।
রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম তারা রাতের আধারে নামাজ পড়বে যারা, আবার একটা সময় সব সময় জাহান্নামের কথা স্মরণ করে আমার কাছে প্রার্থনা করবে, রব্বানা, ও মালিক, ইসরিফ আন্না, দূরে সরায় দেন, আযাব জাহান্নাম, জাহান্নামের আযাবকে। বলেন আল্লাহু আকবার। কারণ ব্যক্তি বলবে, মালিক, জাহান্নামের আযাব এত কঠিন, আমি সহ্য করতে পারবো না।
إن عذابها كان غراما।
আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, মালিক, দুনিয়ার সামান্য আগুন আমার গায়ে লাগলে পরে মা বলে চিৎকার দিয়েছি, ও বলে চিৎকার দিয়েছি, আল্লাহ বলে চিৎকার দিয়েছি, কিন্তু জাহান্নামের আযাব দুনিয়ার আগুন থেকে কয়েক লক্ষ গুণ বেশি তাপদাহ করবে। ও মালিক, সে আযাবকে আমাদের থেকে দূরে সরাইয়া দেন। এইভাবে যে বান্দা দোয়া করবে, আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার খাঁটি গোলাম। বলেন আল্লাহু আকবার।
5 নাম্বার গুণ, আল্লাহর খাঁটি গোলাম হতে গেলে পরে 5 নাম্বার যে গুণ আমাদের জীবনে ধারণ করতে হবে, রব্বুল আলামিন বলছেন,
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما।
রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম হবে তারা যারা খরচ করবে কিন্তু অধিক বাড়াবাড়ি করবে না, অপচয় করবে না, আবার কৃপণতা করবে না, উভয়ের মাঝামাঝি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা হবে আমার খাঁটি গোলাম। খরচ করতে হবে পরিবারের জন্য, আবার মসজিদ মাদ্রাসার প্রয়োজনগুলো, দ্বীনি ইদারার প্রয়োজনগুলো যখন আপনার সামনে আসবে তখনও বান্দা কোনো কার্পণ্যতা করবে না। আল্লাহ বললেন, ব্যক্তি এমন হবে তাকে আমি যেই সম্পদ দিয়েছি সেই সম্পদ পরিবারের জন্য খরচ করবে, মসজিদ মাদ্রাসার জন্য খরচ করবে, কিন্তু অপচয় করবে না। রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম হতে গেলে পরে অপচয় করা যাবে না, আবার কার্পণ্যতাও করা যাবে না, উভয়ের মাঝামাঝি যারা থাকবে তারাই আল্লাহর খাঁটি গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, রব্বুল আলামিন 6 নাম্বার গুণ বলছেন,
والذين لا يدعون مع الله إلها آخر।
রব্বুল আলামিন বলছেন, আমার খাঁটি গোলাম তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, যারা আল্লাহর সাথে অন্য কারো উপাসনা করে না, যারা আমার খাঁটি গোলাম তারা। রব্বুল আলামিন বলেন, আমার গোলাম হবে এমন গোলাম, তার ইবাদত, তার মন মানসিকতা, তার সবটুকু মনোযোগ থাকবে একজনের দিকে, তিনি কে? 7 নাম্বার গুণ বলছেন,
ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق।
রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম হবে তারা যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, অন্যায়ভাবে গুম করবে না, খুন করবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। কারণ রব্বুল আলামিন ঘোষণা করেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন
أو فساد في الأرض فكأنما قتل
الناس جميعا।
আল্লাহ বলেন, পৃথিবীর কোন একজন মানুষ যখন অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, একজন মানুষকে হত্যা করে নাই, সেজন্য তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে নির্বিচারে মেরে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার 8 নাম্বার গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন,
ওয়ালা ইয়াজনুন।
আল্লাহর প্রিয় বান্দা হবে তারা, আল্লাহর খাতায় খাঁটি গোলাম হিসাবে নাম উঠে যাবে তার, জিনা করবে না যে, যার আমল নামায় জেনা থাকবে না, যার আমল নামায় ব্যভিচার থাকবে না। সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা, ব্যভিচার, পরকীয়া, অবৈধ প্রেম ভালোবাসা ছড়িয়ে গিয়েছে। আল্লাহ বলেন, তুমি যখন জেনা করছো তখন তোমার ইমানটা থাকছে না। আমার খাঁটি গোলাম হতে গেলে পরে পরে জেনা করা যাবে না। এই আদেশ যিনি করেছেন তিনি কি? রব্বুল আলামিন বলেন, আল্লাহর খাঁটি গোলাম তারা। 9 নম্বর গুণ বর্ণনা করতে গিয়ে বলেন,
ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা
যুর। রব্বুল আলামিন বলেন, আমার খাঁটি গোলাম হয়ে যাবে তারা, মিথ্যা সাক্ষী দিবে না যারা সমাজের মানুষের ভয়ে কিংবা অর্থের লোভে কিংবা আত্মীয়তার স্বজন প্রীতি করতে গিয়ে যারা মিথ্যা সাক্ষ্য দিবে, আমার খাঁটি গোলাম হিসাবে তারা হাসরের ময়দানে দাঁড়াতে পারবে না। আল্লাহর খাতায় যদি খাঁটি আবেদ হতে হয়, মালিক বলেন ওই ব্যক্তিকে অবশ্যই মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়াও ছাড়তে হবে। এই ঘোষণা যিনি করেছেন তিনি কে? রব্বুল আলামিন মালিক আমার বলছেন, আল্লাহর খাঁটি গোলাম হতে গেলে পরে এমন সমস্ত জিনিসগুলো থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে যেগুলো অহেতুক। সমাজে অহেতুক কাজ আছে না নাই? গানা বাজনার আয়োজন হয়, কনসার্টের আয়োজন হয়, অহেতুক চাঁদাবাজি করে কালেকশন করে সেখানে নর্তকীদের আয়োজন করা হয়। রব্বুল আলামিন বলেন, আল্লাহর খাঁটি গোলামেরা কখনো এই সমস্ত কাজে যায় না।
وَإِذَا مَرُّوا بِاللَّغْوِ مَرُّوا كِرَامًا।
মালিক বলেন, আল্লাহর খাঁটি গোলাম তারা মালিকের প্রিয় পাত্র হয়ে যাবে। তারা দুনিয়ায় যখন হয়তো কোনো বিষয় দেখবে, হয়তো কোনো কাজ দেখবে, সেখানে দাঁড়াবে না, বরং পাশ কাটিয়ে চলে যাবে। এইভাবে যখন জীবনটাকে সাজানো যাবে, রাব্বুল আলামিন বলেন তার জন্য আটো জান্নাত বরাদ্দ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আরো কিছু গুণ রয়েছে, শোনো।
والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا।
আল্লাহর জিকির যেখানে করা হবে, মালিকের নাম যেখানে নেওয়া হবে, তাদের হৃদয়গুলো বিগলিত হয়ে যাবে। তারা অন্ধ বধিরের মতো থাকবে না, বরং মনোযোগ সহকারে শুনবে। সর্বশেষ মালিক আমার বলছেন 12 নাম্বার গুণ, আমার প্রিয় গোলাম হতে গেলে ইবাদতের পাশাপাশি পরিবার গঠনের জন্য দোয়া করতে হবে। দোয়া করার দরকার আছে না নাই? রাব্বুল আলামিন বলছেন,
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين।
যারা দোয়া করবে, ও মালিক আমাদেরকে আপনি দান করেন এমন পরিবার, এমন সন্তান সন্ততি যারা হবে কুররাতা আয়ুন, চক্ষু শীতলকারী। বলেন আল্লাহু আকবার।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
মালিক বলেন, বান্দা দোয়া করবে এইভাবে, ও আল্লাহ আপনি আমার গোটা পরিবার এবং আমাদেরকে বানিয়ে দেন মুত্তাকিদের জন্য ইমাম। এমন দোয়া বান্দা যখন করবে আর এই 12টি গুণ যখন নিজের জীবনে ধারণ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হয়ে যাবে ইবাদুর রহমান। বলেন আল্লাহু আকবার। ইবাদুর রহমান, রহমান একজনের নাম, তিনি কে? আল্লাহ বলেন আমার বান্দা আমার খাঁটি গোলাম হয়ে যাবে। আপনি যখন সাধারণ মানুষ থেকে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যাবেন, পৃথিবীর কোনো দুঃখ দুশ্চিন্তা দুর্দশা আপনাকে আর পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জামিনদার হয়ে দুনিয়ার হায়াত শেষ করে যখন রওনা হবেন, আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন যিনি, তিনি কে?
রব্বুল আলামিন যে 12টি গুণের কথা বললাম, একনিষ্ঠ খাঁটি গোলাম হতে গেলে যে 12টি গুণ মানুষের জীবনে দরকার পড়ে, একজন আবেদ হওয়ার জন্য যে 12টি গুণ অতি প্রয়োজন, সেই গুণগুলো আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন, পড়ি আমিন।